ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا.
জামিয়ার একটা আমিরিত্ব সদস্য হয়ে যান, কোনো ভিড় কিচ্ছু করতে হবে না। ওই নাম্বারটাতে নাম ঠিকানা পাঠিয়ে দেবে, জামিয়ার সদস্য হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। স্টেজে বসে যাও সবাই। আলহামদুলিল্লাহ, ষোড়শ বার্ষিকী জামিয়া রহমানিয়ার ঈসালে সওয়াব মাহফিলের আজকের শেষ দিন। এই শেষ দিনের জিকিরের মজলিসে লক্ষাধিক মানুষের এই সমাবেশ। আমি পুরো জিকিরের অংশ নিতে পারিনি, মেহমানদের বসার জায়গা হচ্ছে। বেরিয়ে এসো, তোমরা বেরিয়ে এসো, তোমরা বেরিয়ে এসো, তুমি বেরিয়ে এসো। বাস বাস, ডবল ডবল দাঁড়িয়ে, তুমি সরে এসো, তুমি সরে এসো, ওই পাশটায় যাও, ওই পাশটায়।
আচ্ছা শোনো না, এই জায়গাটা এতটা আটকালে লোক আসতে অসুবিধা হচ্ছে, তোমরা একটু।
বাস বাস, ঠিক আছে, অসুবিধা হবে না, আমি ঠিক আছে। আপনি আলহামদুলিল্লাহ, আপনাদের প্রত্যেকের দান আমরা সানন্দে গ্রহণ করব, সানন্দে গ্রহণ করব।
10টা টাকা হলেও আপনাদের কোনো দান প্রত্যাখ্যান করা হবে না। ঠিক আছে, সুন্দর হচ্ছে। বাম দাঁত দিয়ে আসুন, ডান দাঁত দিয়ে এই জায়গাটায় জাম করবেন না। ভাইদেরকে একটু বেরোবার রাস্তা দেবেন, বেরোবার রাস্তা দেবেন। জামিয়ার এক বছরের খরচের বহর প্রায় 2 কোটির অধিক টাকা। এই বিরাট অংশের টাকা আপনারাই দিয়ে থাকেন। সেই বিরাট অংশের অর্থ আমরা কোনো রাজকোষের উপরে ভরসা করি থাকি না, আমরা আল্লাহর রহমতের উপরে ভরসা করি। ওসিলা হিসাবে আল্লাহ আপনাদেরকে কবুল করুন। যত মানুষ এখানে আছেন, আলহামদুলিল্লাহ, আমি নিচে যেয়ে দেখলাম মসজিদের একেবারে বারান্দা পর্যন্ত আর জামিয়ার বিল্ডিং এর বারান্দা পর্যন্ত উপরে ওঠার আমার সম্ভব হয়নি। এই লক্ষাধিক মানুষের ভিড়ে আল্লাহ যে আপনাদেরকে আনিয়েছেন, আমি বিশ্বাস করি না যে আপনারা নিজের যোগ্যতা এসেছেন। আমি বিশ্বাস করি আল্লাহ রহমত করে আপনাদেরকে জামিয়া দরবারে হাজির করিয়েছেন। পথে এখনো বহু মানুষ আটকে আছেন। আমাদের মাটিয়া ব্রিজের রাস্তার ধারে কাজ চলছে, বহু মানুষ বলে আমরা 1.5 ঘন্টা ধরে এখানে জামে আটকে আছে, আমরা এগোতে পারছি না। জামিয়ার এত মানুষের আগমন, এটা আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া শুকর গুজার হচ্ছি। এই বিরাট মানুষের আগমন আমরা চেষ্টা করব সারা রাত ধরে দেবেন। জামিয়ার খেদমতে আল্লাহ আপনার দুটো টাকাও কবুল করুন, এটা আমরা কামনা করি। আপনি দুটো টাকাও দেবেন, দয়া করে মেহরবানি করে একটু ধৈর্য ধরে আসুন, একটু ধৈর্য ধরে আসুন। একসঙ্গে চারিদিক দিয়ে ভিড় হলে কাজ এগোয় না, বরকত হয় না। একটা সুন্দর সিস্টেমেটিক্যাল ভাবে, সুন্দর সিস্টেমেটিক্যাল। ঠিক এই মুহূর্তে কেউ পার্সোনাল কোনো কথা বলবেন না প্লিজ। এই 1.5-2 ঘন্টা ধরে ধরে অসম্ভব রকমের এক কষ্ট দেহে সবারই হয়। ভিতরে যারা আছেন একটু বসবেন আল্লাহর হস্তে। এখানে বসতে বলছি, মানুষ স্ক্রিনটা দেখলে অশান্ত হবে। স্টেজে সবাই দাঁড়ায়, সবাই বসে পড়ুন, বসে পড়ুন, সবাইকে বসতে বলছি। স্ক্রিনটা মানুষ দেখি পিছনে বসে পড়ে, এই মাঝখানে চ্যানেলটা যারা আছে একটু একটু পরে উঠবেন। এখনো বহু মানুষের ভিড়, আমি চাই না এই প্রচন্ড ভিড়ে পয়সাও দেবেন আবার আপনি কষ্টও পান। আলহামদুলিল্লাহ খুবই আরামসে সবাই দিচ্ছেন। ঠিক এই মুহূর্তে আল্লাহর হস্তে কেউ পার্সোনাল কোনো কথা বলবেন না। মুফতি সাহেব ক্লান্ত মানুষ, এই দেহ নিয়ে এত সময় জিকিরের মজলিস পরিচালনার পরে পার্সোনাল কথা বললে এখন মনে রাখাও কষ্টকর। উনি যখন অফিসে বসবেন, একান্ত প্রয়োজন যদি হয় অফিসে একটু কথা বলবেন। আল্লাহর হস্তে যারা জামিয়ার এই বিশাল কাজে অংশ নিয়ে, আমি মাঝখানে চ্যানেলটা একটু বসতে বলছি প্লিজ, স্ক্রিন তো আমরা দিয়েছি, আর যিনি আছেন স্ক্রিন চালাচ্ছেন, এই জায়গাটার স্ক্রিনটা একটু ধরে দেন, অন্তত বাইরের মেহমানটাও দেখতে পাবে। জামিয়ার বারান্দা থেকে স্টেজ কিছুই বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ওই স্ক্রিনটা সামান্য বুঝতে পারা যাচ্ছে। সামনে যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা তুলে দিয়ে সামনে কালেকশনের পরিস্থিতিটা একটু দেখাতে বলছি ক্যামেরাম্যানকে। সামনে যে ক্যামেরা, বসে পড়ুন, আপনাদের জন্যই স্ক্রিন লাগানো। ওদিকে আর একটা স্ক্রিনের সামনে, সেখানেও বহু মানুষ বসে আছে। ক্যামেরাটা ঠিক মুফতি সাহেবের বর্তমান অবস্থাটা আমি ক্যামেরায় দেখাতে বলছি। ক্যামেরাম্যানকে অনুরোধ করব, ক্যামেরাম্যানকে অনুরোধ করব, সামনের ক্যামেরাটা হলে ভালো হয়, সামনের ক্যামেরাটা, সামনের ক্যামেরা জাকির, সামনের ক্যামেরাটা হলে ভালো হয়। আব্দুর রহমান, হ্যাঁ রুমাল বলছে মানুষ একটুখানি বসো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ পাকের লাখো কোটি শুকর গুজার হচ্ছি। এই লক্ষ লক্ষ মানুষের ক্যামেরাটা সোজা করে দাও, ক্যামেরাটা এখনো সোজা হয়নি জাকির, ক্যামেরাটা সোজা হয়নি। আর ওখান থেকে ধরো না তুমি, ওখান থেকে ক্যামেরাটা ধরো, সোজা করে কাঁপছে কেন? একটু আল্লাহকে ডাকুন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইফি, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইফি, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর গুজার হচ্ছি। দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের পথে খেদমত করার জন্য অর্থ কখনো বাধা হয়ে দাঁড়ায় না। তার নতুন করে নজির সৃষ্টি করতে চলেছে জামিয়া রহমানিয়া। জনগণের এই দান, মানুষের স্বতঃস্ফূর্ত এই সহযোগিতা, গভর্নমেন্ট যে কাজ করতে না পারে, জনগণের।
আত্মবিশ্বাস অর্জন করতে পারলে তার চাইতে অনেক বড় রকমের কাজ করা সম্ভব হয়। তার উৎকৃষ্ট নমুনা হলেই জামিয়া। সুতরাং জামিয়া রহমানিয়ার এই বিশাল লক্ষ লক্ষ মানুষের জামাত আর আপনাদের জান প্রাণ উজাড় করা, আর্থিক, দৈহিক, মানসিক ত্যাগ, সাধনা, কোরবানি আল্লাহ পাক যেন কবুল করেন। বলুন আমিন, বলুন আমিন। আব্দুর রহমান, আমি কয়েকটা রোমানের ব্যবস্থা করতে পারবো। জাহাঙ্গীর যাও, আঞ্জুমানের সদস্য জাহাঙ্গীর যাও, আকারেলি যাও, কোথায় আছে? রোমাল দিয়ে মাঝখানে চ্যানেলে পাঠিয়ে দাও, রোমাল নিয়ে মাঝখানে চ্যানেলে পাঠিয়ে দাও। জামিয়ার কিছু স্টুডেন্টস তার রোমাল নিয়ে মাঝখানে চ্যানেলে যাবে। এই বিরাট অংশের মানুষ, এই বিরাট অংশের মানুষ সবাই হয়তো এই পর্যন্ত আসার সুযোগ পাবেন না, তবু আমরা চেষ্টা করব। জিকিরের মজলিস হলো জামিয়ার মূল আকর্ষণ, আলহামদুলিল্লাহ। তারপর সারা রাতের এই মজলিস আলহামদুলিল্লাহ আপনাদের এই আর্থিক সহযোগিতা নেওয়ার জন্য যদি বিরাট একটা টাইম যায়ও বা কষ্ট করে এসেছেন, মেহনত করে এসেছেন, দৈহিক ক্লেশ মেহনত পরিশ্রম করে এসেছেন, আল্লাহ পাক যেন আপনাদের এই মেহনতকে কবুল করেন। জামিয়ার পক্ষ থেকে আমরা আপনাদের হার্দিক।